দুবাই থেকে উটের দুধ আসবে বাংলাদেশে, সেটা কবে আসবে? ঈদের আগে কি পাচ্ছি?
নো নো, ঈদের পরে, ঈদের পরে, ঈদের পরে।
সেমাই সেমাই খাইবো ঈদের পরে?
আমার খুব জ্বর, আমার গলা প্রবলেম, সো আমি জোরেও কথা বলতে পারছি না। বলেন। হ্যাঁ,
দেশের মধ্যে উটের মাংস পাওয়া যাচ্ছে, তাও ভেজাল, ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি উটের ব্যবসার পাশাপাশি, দুধের পাশাপাশি আপনার মাংসের ব্যবসা কেন নয়?
আমি কোনো ব্যবসায় না, আমাকে একটা কোম্পানি দুবাইতে বলেছে যে আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করতে চায় উটের দুধের। সো সেখানে আমি বলেছি আমি অ্যাম্বাসেডর হব, সাথে আমি পার্টনার হিসেবে থাকবো। That's why এভাবেই আর কি। আমি লঞ্চিং করছি এরকম না, যেহেতু আমি যেখানে যাই সবাই বলে উটের দুধের টেস্ট কেমন, সো ওনারা চেয়েছে আমাকে ওনাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তার জন্য।
আবার কুরবানিটা কোথায় করতেছেন, দেশের বাইরে দেশে করবেন?
আমি দেশেই সবসময় ঈদ করি, ঈদের পরের দিন আমি দুবাই যাব।
আপনি তো প্রতিবার গাড়িতে করে ছাগল আনেন, অনেক কিছু আনেন, এবার কি আনবেন গাড়িতে করে?
আমি গাড়িতে করে ছাগল ভেড়া আনি, কিন্তু গরু ঢোকে না আমার বিএমডাব্লিউতে। সো এবার কি আনবো জানি না, উট তো ধরবেই না যদি বাংলাদেশে উট পাওয়া যায়। সো আমি এবার উট কুরবানি দিতে চাই, let's see.
ওই দুবাই সান্ডা না কি বলতেছে, এগুলো কি?
আমি এটার সঙ্গে নতুন পরিচিত, আমি জানি না।
একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে।
বলেন বলেন বলেন।
হ্যাঁ, একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে যে দুবাই শেখেরা মানে সান্ডা নিয়ে একটা আলোচনা হচ্ছে, তো
আমি ফার্স্ট টাইমই সান্ডার নাম শুনেছি, এর আগে আমি সান্ডার নাম শুনি নাই। So I don't have any idea সান্ডা খেতে খাওয়া যায় কি যায় না সেটা আমি জানি না।
কখনো দেখেছেন কিনা যে
হুম,
দুবাই তো গেছেন, কখনো দেখেছেন কিনা যে?
না না না, আমি কখনো দেখি নাই, ফার্স্ট টাইম। আমি নাম তো আমি ফেসবুকে দেখেই জানতে পারছি।
এবার গেলে অবশ্যই সান্ডা সম্পর্কে ভালো জ্ঞান নিয়ে সাংবাদিক ভাইদেরকে বলবা।
ইয়া, শেষ না শেষ, যাই প্লিজ, গরম লাগছে, it's too hot.
ওকে ভাই, আসো।
হ্যাঁ, না আমি খাবো না, আমি এমনি গরু খাসি কোনোটাই খাই না। সো সান্ডা, thank you. আমার ঈদে পাবে কিনা আমার ডিরেক্টর জানে।